সিয়াম পালন করা। ইসলামের পাঁচটি রোকনের একটি রোকন হল সিয়াম। আর রমাদান মাসে সিয়াম পালন করা ফরজ। যে জন্য রমাদান মাসের প্রধান আমল হল সুন্নাহ মোতাবেক সিয়াম পালন করা। মহান আল্লাহ বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সিয়াম পালনের ফজিলাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ইখলাস নিয়ে অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রমাদানে সিয়াম পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে কেউ আল্লাহর রাস্তায় অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে, তা দ্বারা আল্লাহ তাকে জাহান্নামের অগ্নি থেকে সত্তর বছরের রাস্তা পরিমাণ দূরবর্তী স্থানে রাখবেন। Subscribe to my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।